বন্ধুরা, তো আজকে আমি তোমাদেরকে আমি যে বাসা মানে আমি যে এরিয়াটায় থাকি সেই এরিয়াটা তোমাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো। যে আসলে অস্ট্রেলিয়া হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব লীলাভূমি। এখানে প্রতিটার রাস্তাঘাট, বাড়িঘরগুলো খুবই একদম খুবই নিট অ্যান্ড ক্লিন। তুমি যখন হাঁটবে তখন তোমার মধ্যে একটা প্রশান্তি কাজ করবে, তুমি তোমার মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। তো আমি এখন যে এরিয়াটায় হাঁটছি এর পাশেই একটা গলফ রয়েছে, গলফ মাঠ, গলফ খেলার মাঠ। আর তোমরা দেখতে পাচ্ছ এই যে গলফ খেলার মাঠটি। আর এর পাশেই আমার বাসা হলো এখান থেকে 2-3 মিনিটের দূরত্বে। তো এই এরিয়াটা আসলে খুবই সুন্দর। অনেক আমি যখন মাঝে মাঝে সময় পাই বিকেলবেলা এই এরিয়াটা একটু হাঁটার চেষ্টা করি, কারণ হাঁটলে এখন আসলে এই মুহূর্তে আমি বাসায় একা ছিলাম, কারণ আমার ওয়াইফের এখন শিফট রয়েছে। তো হলো ওর ওয়ার্ক প্লেস রয়েছে, তো তার জন্য আমি একাই আসছি। আর বিশেষ করে আমার ওয়াইফ হলো ক্যামেরার সামনে আসতে চায় না, একটু শাই ফিল করে, তাই আমি একাই এখানে আসলাম। তো খুবই সুন্দর একটা জায়গা। মানে আমাদের যে বাসার এরিয়াটা খুবই সুন্দর, বাড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর, একদম ছবির মতো। আর বিশেষ করে এই যে খোলা আকাশের নিচে হাঁটলে মনে হয় যে নিজেকে মাঝে মাঝে মানুষের মধ্যে হলো হিংসা হয় না, যে আমি অনেক বড়, অনেক টাকা পয়সা হলে পরে মানুষের মধ্যে কিন্তু একটা হিংসা জন্মে। যখন আমরা খোলা খোলা আকাশের নিচে হাঁটি তখন মনে হয় যে না, আমরা আসলে সবচেয়ে ছোট, কারণ এই বিশাল আকাশের নিচে আমি ক্ষুদ্র একটা প্রাণী। তার জন্য মাঝে মাঝে সমুদ্রের কাছে যাওয়া উচিত, মাঝে মাঝে আমাদেরকে যাওয়া উচিত, বিশাল আকাশের নিচে গিয়ে দাঁড়িয়ে থাকা উচিত। তাহলে যে আমরা যে সৃষ্টিকর্তার কতটা ক্ষুদ্রতম প্রাণী তখন সেটা বোঝা যায়। তাছাড়া কিন্তু গেস করা যায় না, মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ তৈরি হয়। তো তার জন্য মাঝে মাঝে আর ঘুরতে আসলে আসলে মনও ভালো থাকে। তো এই সময় অস্ট্রেলিয়ায় শীতকাল চলছে, শীতের মৌসুমে এখন শীত, আবার মাঝে মাঝে বৃষ্টি হয়, কিন্তু আজকে সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি। তো সময়টা খুব ভালোই কাটছে। যদিও আমি একা, আমি ওয়াইফকে মিস করছি, সে এখন তার কাজে রয়েছে।
তাকে নিয়ে মাঝে মাঝে বেরোই, কিন্তু তাকে নিয়ে আসলে আবার এই ভিডিও করার হয় না, কারণ সে খুবই হচ্ছে আপনার পার্সোনাল টাইম স্পেন্ড করতে পছন্দ করে। এই ঘুরে ঘুরে ভিডিও করার একেবারেই পক্ষ নয়। এই যে আমরা এখন অস্ট্রেলিয়ার বাড়িগুলো দেখতে পাচ্ছি। মানে এখানকার বাড়িগুলো কিন্তু ওই বাংলাদেশের মতো দু তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা নয়, সর্বোচ্চ ডুপ্লেক্স হয়ে থাকে। এবং আমরাও যে বাড়িটা থাকি সেটাও ডুপ্লেক্স। তো একদিন আমাদের বাড়িটাও দেখাবো। অবশ্য সেটা নিজের বাড়ি না, ভাড়া বাড়ি। কারণ তোমরা মানে আমরা যারা স্টুডেন্ট হিসেবে আসি তারা সবাই এসে কিন্তু ভাড়া বাড়িতেই থাকি, থাকতে হয়। এই যে আকাশটা, বিশেষ করে দেখো যে আকাশটা কত সুন্দর লাগছে, তাই না? অস্ট্রেলিয়ার আকাশটা, অবশ্য শীতকালের আকাশটা কিন্তু একটু কম নীল, কিন্তু গরমকালীন আকাশ, এই যে একটা বাড়ি, এখানকার বাড়িগুলো যেভাবে বিক্রি করা হয়, বাড়ির জন্য এরকম বিক্রি করার জন্য বিজ্ঞাপন থাকে, বিজ্ঞাপন থেকে মানুষ আসে কিনতে। দুপাশে যে একদম পুরো চিত্রের মতো মনে হচ্ছে যে ছবির মতো কেউ ছবি এঁকে রেখেছে, সেরকম বাড়িঘরগুলো।